তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। মোরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মোরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মোরা তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। মোরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মোরা তোমার প্রেমের ভিখারি। বলো মোরা তোমার, জোরে জোরে মোরা তোমার, বলো না আমরা তোমার। আমরা সবাই আমার রাসূলের প্রেমের ভিখারি, কথা বলেন ঠিক কিনা? উস্তুনে হান্নানা ছিল আমার রাসূলের প্রেমের ভিখারি, কথা বলেন ঠিক কিনা? উস্তুনে হান্নানা কিসের নাম ছিল? একটি খেজুর গাছ। সেটা কি মরা খেজুর গাছ নাকি জিন্দা খেজুর গাছ? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নবীর মধ্যে বসে উস্তুনে হান্নানার উপর ভর দিয়ে খুতবা দিতেন, বলি না সুবহানাল্লাহ। আমার রাসূল যখন মসজিদের নবীর মধ্যে নতুন একটা মিম্বরে আনায়ন করেছেন, যখন উস্তুনে হান্নানা থেকে আমার রাসূল যখন একটু আলাদা হয়ে গিয়েছে, তখন মসজিদের নবীর থেকে এমন ভাবে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, সাহাবায়ে কেরামগণ হতবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কান্নার আওয়াজ কোত্থেকে আসছে? আমার রাসূল যখন উস্তুনে হান্নানার কাছে গেল, তখন দেখতে পাচ্ছে উস্তুনে হান্নানা এমন ভাবে কান্না করছে, একটা উট তার বাচ্চাকে হারায় গেলে যেভাবে কান্না করে, ঠিক একইভাবে উস্তুনে হান্নানা কান্না করছে, বলি না সুবহানাল্লাহ। তখন আমার রাসূল বলছে, উস্তুনে হান্নানা তোমার কি হয়েছে বলো তো? উস্তুনে হান্নানা কি মরা নাকি জিন্দা? ছিল মরা, কিন্তু আমার রাসূলের প্রেমের কারণে জিন্দা হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? আমার রাসূল যখন জিজ্ঞাসা করেছে উস্তুনে হান্নানা তোমার কি হয়েছে, তখন উস্তুনে হান্নানা উত্তর দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন থেকে আমার থেকে আলাদা হয়ে গিয়েছেন, আমি আপনার জুদাই সহ্য করতে না পেরে কান্না করছি। বলি না সুবহানাল্লাহ। সুতরাং উস্তুনে হান্নানা ছিল মরা খেজুর গাছ, আমাদের কলবও মরা, কিন্তু আমার রাসূলের প্রেমের কারণে আমাদের কলবকে আমরা জিন্দা করতে চাই কি চাই না? যদি চাই একটু মহব্বত নিয়ে বলতে পারবো তো ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোরা তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোরা তোমার প্রেমের ভিখারি।
বলি আমরা তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের গোরস নাই যে তুলনা, নাই যে তুলনা গোরস নাই যে তুলনা, তোমার প্রেমের গোরস
নাই যে তুলনা, নাই যে তুলনা রসুল,
নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো, তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, মোরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোরা তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দিদার দেখা, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। হিজাব উঠাও দিদার দেখা, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে, তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, মোরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোরা তোমার বলো না মোরা তোমার, বলো না আমরা তোমার, বলো না মোরা তোমার প্রেমের ভিখারি।
প্রেমের ভিখারি।
বলি না ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বত নিয়ে বলি না ইয়া হাবিবাল্লাহ, ডান হাত তুলে বলি ইয়া রাহমাতাল লিল আলামিন। সেই রাসূলের দরবারে সবাই যেতে চাই তো ইনশাআল্লাহ। আশেক বলছেন কত সুন্দর করে আজকের এই মেহফিল আমরা যারা এসেছি আমরা।